আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ। এছাড়া আগামী 5 বা 6 এপ্রিল বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ, যেটি পরবর্তীতে ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। আজ 30শে মার্চ রবিবার এবং আগামীকাল 31শে মার্চ সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে আগামী 24 ঘন্টা আবহাওয়া কীরকম থাকতে পারে এবং ঈদের দিন কীরকম আবহাওয়া থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে, এছাড়া কবে নাগাদ আবহাওয়ার পরিবর্তন আসতে পারে এবং কবে নাগাদ আসতে পারে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি এবং আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। এছাড়া উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ, তারপর হচ্ছে আসাম, মেঘালয় এবং ভারতের ত্রিপুরা রাজ্যের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর যে আপনাদেরকে জানিয়ে দিব যে ঈদের দিন অর্থাৎ আগামীকাল ঈদের দিন 31শে মার্চ সোমবার কেমন থাকতে পারে আবহাওয়া সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এর জন্য সকাল ভোর 5টার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে ভোর 5টার দিকে বাংলাদেশের খুলনা, যশোর, সাতক্ষীরা, তারপর চুয়াডাঙ্গা, নড়াইল, তারপর হচ্ছে মাগুরা, তারপর মেহেরপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না ভোর 5টার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর রয়েছে লালমোহন, মিরহাজিগঞ্জ, বোরহানউদ্দিন, ভোলা, চরফ্যাশন এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা মেঘলা বা কুয়াচ্ছন্ন থাকতে পারে। তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলের কিছু আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তবে এই মেঘগুলো বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে ভোর 5টার দিকে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা অর্থাৎ বলা যাচ্ছে যে খাগড়াছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর রয়েছে ছাকরিয়া, তারপর রয়েছে মহেশখালী, টেকনাফ, থানচি, তারপর রয়েছে বান্দরবন, বিলাইছড়ি, রাঙ্গামাটি, সবকটি জেলার আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সোমবার ভোর 5টার দিকে। তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আর এদিকে দেখা যাচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা দুই এক স্থানে কিছুটা মেঘ থাকতে পারে সকালের দিকে, তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আর এদিকে দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকালের দিকে। বর্ধমান, দুর্গাপুর, বানকুরুলিয়া, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে সোমবার ভোর 5টার দিকে। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসবো। বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তবে সিলেট বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে এবং এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তবে ভারতের আগরতলা, তারপর হচ্ছে আমবাসা, তারপর হচ্ছে উদয়পুর, তারপর শিলচর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে দুপুর 12টা থেকে বিকেল 3টার মধ্যে বা বিকেল 4টার মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে ভারতের এই অঞ্চলগুলোতে। আর এছাড়া সিলেট, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, তারপর রয়েছে খুলনা, চট্টগ্রাম, তারপর রাজশাহী, রংপুর, অর্থাৎ দেশের 8 বিভাগের যে 64 জেলার আবহাওয়া পরিস্থিতি রয়েছে সব কটি জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে কলকাতা, খড়গপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর, তা বর্ধমান, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব কটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তারপর 1 এপ্রিল দেশের সবকটি জেলার আকাশ কিছুটা পরিষ্কার থাকবে। তবে দেখা যাচ্ছে যে সিলেট বিভাগের মৌলভীবাজার, তারপর হচ্ছে বালাগঞ্জ, বড়লেখা, তারপর হচ্ছে জগন্নাথপুর, তারপর হাবিবগঞ্জ, কমলগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে 1 এপ্রিল ভোর 5টার দিকে। আর ভারতের শিলচর, তারপর রয়েছে এখানে রয়েছে আমবাসা, এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে 1 এপ্রিল ভোর 5টার দিকে। তবে রংপুর, ময়মনসিংহ, তারপর রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তারপর আমরা দুপুর বা বেলা 11টার দিকে চলে আসলাম। বেলা 11টার দিকে সেরকম মেঘলা আকাশের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা মেঘলা থাকতে পারে আকাশ, তবে মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর আমরা বিকেল 5টার দিকে চলে আসলাম। বিকেল 5টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে 1 এপ্রিল বিকেল 5টার দিকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর রাত 9টার দিকে চলে আসলাম। রাত 9টার দিকে সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে 1 এপ্রিল থেকে একেবারে 4 এপ্রিল পর্যন্ত সিলেট বিভাগের দুই এক স্থানে মাঝে মধ্যে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে, যেটা সকাল ভোর 5টা বা রাত 12টা থেকে ভোর 5টার মধ্যে এরকম কিছুটা বিক্ষিপ্ত আকার বৃষ্টি বা বজ্র ঝড় একটা তৈরি হতে পারে। আর আগামী 4 এপ্রিল দেখতে পাচ্ছি যে ভারতের ধানবাদের উপরে একটি কালবৈশাখী ঝড় একটা তৈরি হতে পারে। তবে এই ঝড়টা কতটা শক্তিশালী হতে পারে সেটা এখনো বলা যাচ্ছে না। তো আমরা দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের যে ধানবাদ, তারপর যে জামশেদপুর, এই অঞ্চলে দুই এক স্থানে শুক্রবার 4 এপ্রিল এখানে একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যে ঝড়ের থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে শুক্রবার রাতের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বানকরলিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এরপর আমরা 5ই এপ্রিল চলে আসলাম। 5ই এপ্রিল সেরকম পরিবর্তনে দেখা যাচ্ছে না, তবে রাত বা বিকেলের দিকে দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে যে বিকেল 4টার দিকে। তারপর আমরা 6 এপ্রিল চলে আসলাম। 6 এপ্রিল আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে 7 বা 8 এপ্রিল দেশের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকতে পারে। তবে এই যে পূর্বাভাস সেটা কিন্তু এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে সেটা আপনাদেরকে আরও দুই একদিনের মধ্যে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা ধরে নিয়ে যেতে পারেন যে আজ থেকে আগামী 4 এপ্রিল পর্যন্ত দেশের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সিলেট বিভাগে দুই এক স্থানে হলেও হতে পারে। আর এদিকে দেখে দিব যে বঙ্গোপসাগরের অবস্থা কীরকম থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ECMJWF এর পূর্বাভাস অনুযায়ী আগামী 7 এপ্রিলের মধ্যে একটি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা দক্ষিণ বা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে আগামী 7 বা 8 এপ্রিল। আর এটা আরেকটি অ্যানিমেশনে দেখিয়ে দিব যেটা GFS এর পূর্বাভাস, সেখানে দেখতে পাচ্ছি যে বিপরীত চিত্র। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 5 বা 6 এপ্রিল একটি আন্দামান দ্বীপপুঞ্জের কাছে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেটা কিন্তু কিছুটা শক্তি অর্জন করে সেটা মায়ানমারের উপকূলে আঘাত আনার একটা সম্ভাবনা রয়েছে, তবে এটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আগামী 7 বা 8 এপ্রিলের দিকে একটি কালবৈশাখী ঝড় বা একটি বজ্র ঝড় আসতে পারে, যার ফলে বাংলাদেশে দুই এক স্থানে শক্তিশালী কালবৈশাখী ঝড় হতে পারে। তবে এটা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো আজকের মতো খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।